এরে মাগি দৌড় দে, ও বিচারে তাড়াতাড়ি আয়।
ও ভাবি, ভাবি, সুদের টাকা দেবেন?
আমার ভাই তো কামে গেছে, মোর তো টা তো থুইয়ে জাঙ্গা দিবি।
তা বাইক আমার কাছে কি হয়েছে? আমি আছি না, আমি থাকলে তো হইবে। সুদের টাকা কবে দেবেন? তাই ভাদ্র মাস তো আইয়ে পড়ছে।
হ্যাঁ, আমার ভাই কামে কোনো আই না, কাই করছে মনে।
তাই হ্যাঁ, বাইক আমাকে নাই, তাই নাম্বারটা দেবেন তাই।
আমার তো আমি তো ফোন চালাই, নাম্বার হয় চালাই।
আমি ওটা মোবাইল কিনে দিলাম দি, এইটা একটা মিস কল দেবেন একটা মোরে।
হ্যাঁ, আমার ভাই লইয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমু তাই ভাবি সন্ধ্যায় আচ্ছা। আরে ল।
আলাই বাঁচাইছে, আলাই দেখে নাই, এই নেই পলাইছি। সুদে টাকা পাবি এত মাগির লেগে ঢং মাং করলে আজকে মাগির এক কথা দেব যে তুই পরে বেড়াগুলো কে কথা করছো দেখ কি এনে এলার ফলতে গেছে ইয়ান যে মাগিরে ধরিলে আগে।
এ ভাই ঘরে আছে? এ ভাই ঘরে আইছে? ও ভাবি, ভাই কই?
যে ভাই হে তো ফ্যান গেছে।
সুদের টাকা দিয়ে জানাই
না, হে তো টা
আজকে টাকা দেওয়ার কথা ভাবি, আজকে সুদের ই টাকা দেওয়ার কথা। ভাই কই? আর ভাই করেন কমনে?
হে তো ফ্যান গেছে ভাই কম।
তাহারে কই না এরা এরা কুদ্দুস ভাই আনলে এটা আনাতে বললা কই না ইয়া যাই। এখন সুদের টা এরা জায়গা টাকা আনতে যায়, এগুলো আস পাও ধরে এবার টাকা আনে। আর এখন যাই দাও ঘরে জামাই এ পকারে খাস তোর তলে। আর ওই বেরিয়ে গেলাম হের বেড়া নাই। কও এই সুদের টাকা মানছে দেয়?
ধ্যান কাম ধ্যান কা।
এ ওই সুদ ডাইতে আছে, তাড়াতাড়ি মাগি মোরে কোলে ল, কোলে ল, তাড়াতাড়ি মোরে কোলে ল।
এই খারাও, একটা চান না ভাবি, কি হয়েছে?
এই আগ গাড় হওয়ার যায়।
তোমার সুদের টাকা কই? তা আগ যাক যে পরান যায় তাই এরকম কাফে কা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লই যান তো, দোয়া না মনে কৌ দিয়েন তা, যান যান।
দোকানদার ও হায় রে হায়, বন্ধু আমার পানের দোকানদার। এই চার দোকানের চিহ্ন সুদে টাকা লাগাইলে ভালো হইতে। তা যাইয়ে দেখেন আমার খাতাটা একটা ভরে গেছে বাহিতে, একশো খালি বাহি নিতেই থাকে নিতেই থাকে, আর বুঝি না কিছু। পানের দোকানদার।
ও সান্না দুদু, কি হয়েছে? চাটা বানাও না, খালি তো পোষের চাটা বানাও, একটু খাই দি। তোমার চা বলে ভালো লাগে, তোমার চা না খাইলে ঘুমে দেয় না।
আলু দে কি করেন, খাতাটা তার কাছে ভরি আমার। এ যদি চানা পাইছে, যদি সুদে টা লাগাইতাম, হ্যাঁ বিল্ডিং দিতাম আমি ফিরবো 14টায় ফির।
হ্যাঁ কইও না, আমি একজনের সুদে টান শেষ রাতা এখন কোন কিছু পাই না।
হ্যাঁ
শেষকালে কত কিছু করা লাগে কেটা জানে, সুদে টায় খালি বলতেই থাকে রাইত হইলে।
এই বেশ
কি করে আম্মি, এটা হইছে নতুন আইন, সুদে টাহা নে শান্তি দে। এর না গো মুই কুদ্দুসে বেগম টাহা নিয়ে মুরল কবে পলাইলাম, ভাগ্য ভালো মোরে দেয় নাই। মোর বউ কইছে যে বাড়তে নাই বাড়তে নাই, 3 দিন দেওয়ার বাড়তে নাই, হে কইছে। হেই পর দৌড়েই গেছি গিয়া, মরে আর পাই নাই, মুই মুরল কবে পলাই রইছি।
এই হয়
জব্বার মাস্টার সাহেব, আপনি সত্য কথাই বলছেন। সুদে যারে ধরে হ্যাঁ আল্লাহ পছন্দ করে না, ওটা হচ্ছে একটা বাদরোগের মতো খারাপই, ওটা একটা অভিশাপ।
ঠিক বেড়া ওই সুদি কুদ্দুসের টাকা নিয়ে ধান লাগাইছি, ঠিক আছে, মনে হয় যে ডেলি 3 ফিরায়, আর ধানের দ্বারাও যাই দেয় যে ধান পাকছে নি, পাক পেয়ে এবার বেশ এবার তো দেবো, আর এই 3 ফিরা হয়ে গেছে। আর আমি কি করবো বেড়া, মাথায় খেল না।
সামনে কয় সুদি মুখ এটা এটা কই কুদ্দুস।
তো আমার কথা আয় যায় প্রত্যেক ডেলি সাথে করে তা আন না।
আমাগো গ্রামে এই সুদের কারণে অধিকাংশ মানে খয়রাতি হইছে। আমরা কি এই সমাজ চাইছিলাম? এ সমাজ চাই নেই। হ্যাপারও ওই সুদ আলারা আমাগো এই সমাজ গড়াই।
ঠিক কথা বলছেন আপনি।
ফোন বেড়া, যদি কোনদিন বিয়ে টিয়ে যদি করতে মনে চায় তা সুদের টাকা সুদের খাতাটা একটু বুঝছে তুই, ঠিক আছে? আর সুদের খাতা যদি বউ যে দেয় তা বউ পলাই যাবে, বোঝো কি গেছি?
ও কন্টন
হ্যাঁ, সুদ যেটা সেইটা বুঝছে সুন্দর তুই দিস, আর দেখাবি না বউর হাল বউ থাকবে না। ল মেয়াতায়, হ্যাঁ তুমি দোকান বন্ধ ধরো, না হলে তুমি যা ধরো, আমি যাই, আমি একটু রাস্তা দিয়ে
আমি আসতে আছি। যান।
এবারা সুদে যে টাকা লাগাইছি ভাদ্র মাস তো আই পড়ছে, টাকা পয়সা হিসেব কিছু লইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সানমার ধর আছে 10,000, ও ওই ইয়েটা আছে ওই বাবলু মনে হয়, ওই বাবলুদের আছে 20,000, হ্যাঁ, আরো আছে বিভিন্ন।
তোর বাসায় গিয়ে সুদের টাকাটা 10,000 টাকা।
আর কাপড় শান্তি না, ওদের টাকার লেগে এত জ্বালান যাওয়াই ও যে টাকাটা দিতে পারবে এই করতি না, এমনিতে কি আইয়ে পরে আবার তাতা এরা সুবিধ না লেগে এই করতি দেব আচ্ছা জ্বালায় থাকতে না, কামড়ে শান্তি খাই না।
কিরে মকবুল্লা,
আচ্ছা আপনি খুব কমিয়ে দিলেন।
সুদের টাকা নেছো, ভাদ্র মাস তো আই পড়ছে, টাকা কই?
চাচা দিমনে তাই আমরা আছি
টাকা কয়টা?
40,000, 40,000।
বলে কয়টা আছে?
40,000।
40,000 টাকা কবে দিবি?
চাচা একটু সময় না দিলে কেমন তার দিন কম চাচা?
সুদের টাকা নেওয়ার সময় এই সময় সময় তোমার চাও না, চাইছো ভাদ্র মাস টাকা আদার কথা, 3 মাস সময় বাড়তি দিছি। এই যে যোগ বিয়োগ মাইনাস সব ফলাফল করিয়া তোমাদের 40,453 53 টাকা 4 পয়সা আইছে। এই টাকা তুমি আজকের ভিতরে যে কোনো সময় তুমি টাকা দিয়ে দেবা।
চাচা 2 মাস সময় দিতে বের আগে আমি দেখতাম।
ওই 2 মাসের কথা কইলাম না, তোমার বাড়ি গেলে তোমার বউ থাকে বাথরুমের মধ্যে আর তুমি তো খবরের মধ্যে, ওরম টাকা দিতাম না, তুমি টাকা জায়গা মতো দিয়ে দেবা, দুইটার মধ্যে টাকা।
ঠিক আছে, আমার দুইটা সময় দেন, আমি 2 মাসের পর আপনার টাকা আমি দিয়ে দেবো।
আরে তুমি আজকে টাকা দেবা, তুমি আজকে।
কপালটা ভালো আজকে বোর দোয়া মাথা আনলে গেছে গেছে আয় গেছে মনে হয়। আল্লাহ কপালটা ভালো, কুমিরতে চাইয়ে লোক আরো চাইয়ে লোক আজকে বাইরে আনতে হইবে না থলে। সোবান আল্লাহ আজকে বোর কে রায় চাচা।
এই তোর ফ্যান নাকি গাছের গোড়ায়?
চাচা দাদু ওই মুই ফ্যান নিয়ে গেলাম।
ও চাচা কয়, দাদু কয়, ও আর আর কয়টা দেখ।
কি কত হনেন হনেন মোরা বেলে না 20,000 20,000 মুই পেলে না যাওয়া ছিলাম, মোর হেলিকপ্টার ঠাস করে হনে পড়ে গেছে, মোর কিছু করার
ফ্যান নাকি পেলেন যায় একদিন
ফেননি পেলেন
তোকে বাড়তে গেছি, তোর বউ কয় হে গেছে ফেননি, ফেননি কি গাছের গোড়ায়?
ফেননি আমি কই হনেন ফেননি যাওয়া ছিলাম, আমি গাড়ি পাই নাই প্লেনে যাচ্ছিলাম, কিন্তু প্লেনটা ঠাস করে হয়নি ক্যাম্পার জানি পড়ে গেছে, আমি আন্দে নিচে পড়ে রয়েছি।
আজগো আর দেখ কবে ভাদ্র মাস আই পড়ছে, তাহা আনছো 8,392 টাকা, তাহা হইছে 20,226 টাকা 3 পয়সা। এই টাহা আজগো 3টার মধ্যে বাসায় পৌঁছায় দেবা। তোমার বাড়তে গেছে, তোমার বউ কয়ে গেছে ফের নিয়ে আই দিয়ে গেছে গোড়ায়।
2 মাস সময়, 2 মাস।
হ্যাঁ, 2 মাস ওই কাম করো নাই, কাম করো নাই, যাও বাবা। আমার টাহাই দেয়া এই এলাকায়, আমার টাহাই দেয়া, আমার সুদের টাহাই দেয়া যে ঘর বাড়ি হইছে, আমার টাহাই দেয়া এই ঘর বাড়ি যা তো আমার টাহাই দেয়া। তোমাদের সময় লাগছে সময় টাকা দিছি না, তোমাকে আমি কি হাত দিতে কইছি যে তোমার টাকা নাও, তোমার টাকা নাও কইছি আমি? সুদের টাকা কইছি তোমার টাকা নাও?
না না,
হ্যাঁ, তুমি সুদ নেছো কথায়? তুমি জানো না যে সুদ নিলে গলা ধরে পড়বে?
হয় দিমু আনে চাচা, 2 মাস সময়
হ্যাঁ না, তুমি আজকে 3টার মধ্যে টাকা তুমি দিয়ে যাবা, ঠিক আছে? যাও।
চাচা, 2 মাস।
হ্যাঁ আয়, ওই আন ধরবো যে ইয়ার ওই সানমে আরে আয়।
হ্যাঁ বাঁচাইছে আল্লাহ, বাঁচাইছে আল্লাহ, বাঁচাইছে।
লারে লাপ্পাল্লা রে লাপ্পাল্লা পাল্লা জাহানা পুগু পারা জাহান এখন মোর মরা লাগিয়ে গেছে।
এই তো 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 এটা সানমে না চাই দেখা, থাম। সুদের টাহা, সুদের টাহা যে কত ভয়ঙ্কর আর কত মর্মান্তিক এরা কেউ বোঝে না। এখন সুদের টাহা এনে এখন অভিনয় করতে আছে এরা, এনে চিৎকারাই পড়ছে, ইট পড়া নাটক করতে আছে। আচ্ছা ঠিক আছে, এই তা ইট ল, আরে ইট ল, আরে গোড়া বান তুমি, আরে ইট ল। সুদের টাহা আনার সময় খেলতে হয় না স্যার। এখন এখন বান্দারও। হ্যাঁ হ্যালো, এরম থাক, আয়।
মরে গেছে ভালো, কেউ তোর ই করে নাই তো টাকা তোর দেওয়া লাগবে না, না কেউ তো জ্বালাইবো না।
বড়া সুদের টান না শান্তি পেলে রাইতে বেলা ঘুমানা সুদের টার শুনে বেড়া সুদের টা না দিয়ে পারলেও তো বুঝলাম যে পারবো, হ্যাঁ পারবো না, দেওয়া লাগবে সুদের টা, আজ দেওয়া কাল দিলেও দেওয়া লাগবে, কষ্ট হলে জায়গা যদি বেশি দেওয়া লাগবে সুদের টা, আর তার মিস নেই।
আমি এই কথা গান আজকে তো মোরে ধরছিলে কুদ্দুসিয়া, মুই দেখে গাছের নিচে পলাইছি, কুমির দেখি আশ্রয়লে না না ইয়ে মোরে ঠাস করে গলাটা ধরলে মুই আসুক লাফাই উঠছি, বুঝছি যে মোর পান্ডা ওই ওই কেলি আকাশে উঠতে যাইবে। সেইবার কয় টাহা দিবি কবে? কোন রুমতে কইয়ে কইছি 2 মাস পর দিমু, কইয়ে মুই দৌড়িয়ে আইছি। মোর
ধরছিলে বুঝছেন, তাই মুই দেখি একালে ওইনে ফিট পরে গেছি, ফিট পরে একালে ওই গুয়াল লেহাপারও পড়ছি। এত সুদের টাই এত যে ই ও কই বুঝতে পার নাই, আর জীবনও আপনারা বুঝছেন।
না পারলি ভালো বেড়া, আমিও চাইছি যে সুদের টাটা বেড়া কাটতে তারি বেড়া বেড়া আমারও দশ ছেলে বেড়া সুদের টাকা বেড়া, আমি মুরব্বী মানুষ, আমার এমন তা দশ আমি বাবাটা বা বলাই দিলে এবার সাইডে 2 মাসের সময় নিছি।
আমি যে একই অবস্থা, আমি তো ফিট পরে কোন আর কি করবো।
এই সুদের জ্বালায়
এরা তো কেউ পারছেন ফিট আর কেউ হাত ধরছেন, মুই পা বসাই ডাইরেক্ট খুইয়ে পড়ছি, হেপারও কামায় নাই। কয় টাহা দেওয়া লাগবে আসবো দিনের মধ্যে, মুই 2 মাস সময় নিছি, কইছি 2 মাস পর দিম।
ওই এক কথা।
লড়ে আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন?
জি হুজুর।
হুজুর আমরা তো এক জায়গায় কিছু সুদের টাকা আনছিলাম, হ্যাঁ জ্বালা হুজুর থাকতে পারছি না, ঠিক আছে। এখন ওই একটা পাঁচটা হয়েছে, এখন এই ক্যাম্প তারা কি দেবে একটু হেলা লাগে আলোচনা করে যদি এটা মাপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তাদের আবারই কথা বলবো, বুঝছি। কিন্তু এই সুদের যদি আপনারা টাকা আনেন, সেই ক্ষেত্রে আপনাদের ওটা আগে মাথায় রাখতে হবে যে ওইটাই কিন্তু 1 টাকা যদি আনেন, ওইটাই 5 টাকা আপনাদের সুদ হতে পারে। একটা রাত যাবে, ওটাই কিন্তু সুদের টাকা বাড়তে থাকবে। জি, বুঝতে পারছেন আপনারা? অবশ্যই আমি তাদের দুজনের সাথে কথা বলবো। জি। অবশ্যই আমি আপনাদের বিষয়ে, আপনারা গরিব মানুষ।
আসসালামু আলাইকুম হুজুর। কথা তো সবই বললাম হুজুর। এ জায়গায় এই যে লোক দেন, এরা আমার দেখুন সুদের টাকা আনছে। হ্যাঁ, এই যে এর বাড়ি গেলে আর এথায় খোপের মধ্যে, আর বউ থায় লেট্রিনে। এই যে এর বাড়ি গেছি, এথাহে হেনি আর বউ থায় বাড়ি, ওদার হে কিন্তু পাঁচ দুয়ারে। আর এক বেড়ায় এই যে সান মিয়া, এই বেড়ায় আমার দেখে হে অজ্ঞানে পড়ে যায়। এখন আমি বলছিলাম সুদের টাকা আমার কাছ থেকে নাও এরা সুদ কেন আনছে?
না,
আপনারা আমি
তোমরা আনছো কা? তোমরা আনছো কা?
দেখেন, এখানে কথা হচ্ছে আপনারা দোষারোপ করতেছেন তারে, আর তারা দোষারোপ করতেছে আপনাদের।
জি জি।
এখানে কিন্তু দোষারোপ যেই যারে করেন, এখানে দোষ কিন্তু দোনো পক্ষে। অতএব সে আপনাদের সুদ দিয়েছে, আপনারা অবশ্য নিয়েছেন। হ্যাঁ, এ জায়গায় সুদ যে ব্যক্তি সুদ নেয় এবং যে ব্যক্তি দেয় উভয়ই সমান অপরাধী। অতএব মনে করেন আপনারা তাদেরকে দোষারোপ করবেন না যে তারা বেশি দোষ তাদের, আবার আপনারা তাদেরকে দোষারোপ করবেন না যে তাদের বেশি দোষ। এখানে দোষ আপনাদের সবার। এখন অন্যথায় আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, স্পষ্টভাবেই বলা আছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে যেই ব্যক্তি সুদ নেয় এবং যেই ব্যক্তি দেয়, তারা এই কাজটি করলো না যে তারা তার মায়ের সাথে জেনা করার সমান তারা পাপ করতেছে। অতএব ভাই, আমার কথাগুলো আপনারা অবশ্যই সবাই বুঝতে পেরেছেন, আপনাদের বোঝার মতো বয়স হয়েছে এবং আপনাদের সবাই মনে করেন বুঝতে পারেন আপনারা অবশ্যই। তো এখন ভাই আপনারা কোনো কাউরে জড়াইয়েন না।
জি।
যেহেতু আমাদের সাথে বলছেন, আমি আছি, আমার সাথে যেহেতু বলছেন, সেহেতু আমি এটার একটা ফয়সালা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই এখন আমি তাদের তো অবশ্যই অনেক কথাগুলো বললাম, তারা তো অবশ্যই মনে করেন সবাই তো শুনলেন। তো এখন আপনার উপলক্ষে আমি কিছু কথা বলছি ভাই, শোনেন। এই যে তাদেরকে আপনি সুদের টাকা দিয়েছেন, এখন ওই টাকাটা আপনি ওই সুদে যে কয় টাকা হয়েছে ওই টাকাটা ভাই মাফ করে দেওয়া যায় না? সেই ক্ষেত্রে আপনার উপর আল্লাহ তাআলাও খুশি হবে এবং যেহেতু মনে করেন আল্লাহ তাআলা বলেছে যিনি তার কথা রাখেন তিনি অবশ্যই তাকে কোনো না কোনো কিছু দিয়ে তিনি উপহার অবশ্যই তাদেরকে দিবেন। সেই ক্ষেত্রে ভাই দেখেন, এই যে ভাই আমাদের, এই তাদের পারিবারিক সমস্যা থাকার কারণেই তো অবশ্যই তারা নিছে, তারা কৃষক সবাই, তারা এই জন্যই তো নিছে। তো আপনি তো মনে করেন আপনার তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আপনাকে ভালো সয় সম্পত্তি দিয়েছে, আপনি তো ওই কারণে আপনি তাদেরকে সুদের টাকা দিচ্ছেন নাকি? আপনাদের সয় সম্পত্তি না থাকতো তাই তো দিতে পারতেন না, পারতেন? পারতেন না। সেই ক্ষেত্রে ভাই আমার অনুরোধ থাকবে, এবং আল্লাহ তাআলাও এটা বলেছি, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যদি কোনো ব্যক্তিকে ছাড় দেওয়া হয় সেই ক্ষেত্রে তিনি যেটা ছেড়ে দিলেন তার থেকেও আমি ভালো কিছু দিয়ে তাকে পরিপূর্ণ করে দেব।
ঠিক আছে হুজুর, আমি এই গরিব কৃষক, এনি চার দোকানদার, এই যে কৃষক এ তো বন্ড, এরা দরকারে আমি আরো টাকা দেবো। এই হচ্ছে কাম করে খাই, দৈনিক 500 টাকা হাজিরা পায় এই চার দোকানদার। এখন টাকা লাগছে, টাকা নেছে। আমি সুদের টাকা আপনার কথা এবং আল্লাহর সাথে যখন এটা যুদ্ধ করা হয় তখন আমি তো মুসলিম, তাহলে আমি সব টাকা এদের মাফ করে দিলাম। এবং এরা এগো তোবা পড়াই যান, যারা দ্বিতীয়বার আমার থেকে আজকে মাপ চাইছে অন্য কারোর থেকে যেন দ্বিতীয়বার সুদে টাকা না নেয়। ঠিক আছে, এখন আপনি এই তোবাটা পড়াই দেন যেন এরা কারো কাছ থেকে আর টাকা না নেয় সুদে।
আচ্ছা দাঁড়ান ভাই, এখন এতক্ষণ তো আমি তাকে অনেক কথা বলছি, আপনারা অবশ্যই শুনছেন। এখন আপনাদের বলি যে ভাই, আমি প্রথমেই বলেছি যে সুদ নেওয়া এবং দেওয়া কিন্তু উভয়ই অপরাধী। সেই ক্ষেত্রে আপনাদেরও ভালো হবে যে আজকে ধরেন এই যে আমাদের এই ভাই, তিনি মনে করেন ভালো মানুষ, তিনি এই জন্য আপনাকে মাফ করে দিন, আপনাদের তিনজনকে তিনি মাফ করে দিচ্ছেন। যদি তিনি যদি অন্য মনস্ক কিংবা অন্য খারাপ একটা মানুষ হইতো, ওই সময় কিন্তু আপনাদের তিনি মাফ করতেন না। আর তার কাছ থেকে নিছেন, তিনি মাফ করে দিছে। ধরেন আপনি এখন বড় একজন নেতা কিংবা বড় একজন কোনো মানুষের কাছ থেকে নিলেন, যারা মনে করেন আছে না অনেক মানুষ, তাদের কাছ থেকে নিলেন, তারা কিন্তু কখনোই মাফ করবে না।
জি,
তারা কিন্তু আপনাদের দেখবে না যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা, এটা দেখবে না। তারা কিন্তু ইসলামিক মাইন্ডে থাকবে না তারা। অতএব ভাই মনে করেন আপনারা তিন বেলা খাবার খাইছেন কিনা সেটাও তারা খবর রাখবে না, কিন্তু তার টাকা হয়েছে 20,000, তিনি এই 20,000-এ কোনো এক টাকাও ছাড়বেন না। আর এই ভাই এক কথায় আল্লাহ তাআলার উপর তার হয়তো আল্লাহ তাআলা তাকে ঈমান দিয়েছেন কিংবা আল্লাহ তাআলা তাকে বুঝ দিয়েছেন, সহি বুঝের কারণে তিনি আমার কথা রেখেছেন এবং আল্লাহ তাআলা অবশ্য তার উপর খুশি, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি আমার কথা রাখবে তাকে আমি এর থেকেও ভালো কিছু দিয়ে পরিপূর্ণ করব। তো এখন আমার কথা হচ্ছে ভাই, আপনারা মনে করেন নেক্সট টাইম আর কারো কাছ থেকে এইসব সুদ টুদ খাইয়েন না।
সুদ আর খাবো না হুজুর, আপনার কথা দিয়ে সুদ আর খাবো না।
এই কান ধরে সুদ যতটা মিষ্টি ততটা পেয়ে দেয়া। লন যাইয়া সবার চানমিয়া দাদুর দোকানে যাইয়ে চা খাই, তরকারি লন তরকারি।